এ বাসা মা এমন একটা মেডিসিন রে মা, জীবনে কোনোদিন কষ্ট পায় কারো ব্যাংকে কষ্টটা জমা রাখে না, পোলার বউ কষ্ট দেয় কারো কাছে নালিশ করে না, ছেলেতে মায়ের মারে জীবনে কারো কাছে কয় না মা। রংপুরের একটা ঘটনা তোমরা আমার কাছ থেকে মাঝে মাঝে ওয়াজে শুনছ। রংপুরের যুবক নেশা করত, হঠাৎ করে মার কাছে বলছে, মা আমার নেশার টাকা দে। মা বলে, আমি রোজা নামাজ করি, আমি তোরে কোনোদিন নেশার টাকাটা দিব না। সঙ্গে সঙ্গে বলে, টাকা দিবি না তাহলে আলমারির চাবি দে, আমি নিজে খুলিয়া নেই। মা বলে, আমি তারপরও তোরে কোনোদিন এই নেশার টাকা করার জন্য আমি তোরে চাবিটাও দিব না। সঙ্গে সঙ্গে বলে, চাবি দিবি না, রাত্রে তোর কাছ থেকে টাকা নেয়ার জন্য, চাবি নেয়ার জন্য যা দরকার আমি করব। এ আমার টাঙ্গাইলের যুবক ভাইরা রে, মা করে কয় রে, যখনই বলছে আমি তোর কাছ থেকে চাবি নিতে যাইয়া তোরে মার্ডার করব, মা তো কল্পনাও করে নাই আমার আনোয়ার কোনোদিন আমারে জবাই দিতে পারে। বাজান রে, পাটগ্রাম থেকে, রংপুর পাটগ্রাম থেকে নেশা করে আসিয়া পাটগ্রাম থেকে একটা ধারালো চাকু কিনে নিয়ে বাসায় আসছে। জনম দক্ষিণী মা, পুলিশ যখন আনোয়ারকে জিজ্ঞেস করছে, তুই তোর মায়ের গলাটা কেমনে ধরের থেকে আলাদা করলি? সঙ্গে সঙ্গে বলে, স্যার আমি আসিয়া দেখি আমার মা ঘুমাইতাছি, আমি ঘুমের অবস্থায় আমার মায়ের পাও দুটা বাইন্ধে ফেললাম। এরপরে কি করলি? আমি হাত দুটা বেঁধে ফেললাম। এরপরে কি করলি? তদন্ত শিখে বলে, স্যার শুনবেন, তারপরে আমি জানোয়ার আনোয়ার থেকে জানোয়ার হয়ে গেলাম কেমনে? আমি তো নেশা করে আমার মাথা ঠিক নেই। আবার কলিজার টুকরা বাইরে রে, জীবনে কোনোদিন নেশা করিস না। যখন বলছে এরপরে কি করলি? স্যার আমি আমার মায়ের বুকের উপরে বসলাম, মায়ের সামনে চাকুটা বের করে বারবার ঘড়ির কাঁটার মতো লড়াইতেছে। মা হাসে আর কয়, তুই আমারে কোনোদিন জবাই দিতে পারবি না, আমি জানি। কে তোরে আমি দুধ খাওয়াই বড় করছি না। পুলিশ তখন কাঁদে আর কয়, আমিও তো পুলিশ, আমিও তো মায়ের সন্তান। তুই তারপরে চাকুটা কেমনে ঢুকাইলে আনোয়ার ক? আপনি আমার আগে মাইরে ফেলেন। কে?
আমি আমার মায়ের চোখ মুখ বাইন্ধা ফেললাম।
আমি আমার মায়ের চোখ মুখ বাইন্ধা ফেললাম।
কেন বানলি?
কেন বানলি?
কারণ মার চোখ দেখে আমার মায়া লাগতেছিল।
কারণ মার চোখ দেখে আমার মায়া লাগতেছিল।
মা আমারে কান্দার কান, তুই আমারে মারিস না,
মা আমারে কান্দার কান্নার, তুই আমারে মারিস না,
আমি জানি তুই আমারে জবাই দিতে পারবি না।
আমি জানি তুই আমার জবাই দিতে পারবি না।
কিন্তু স্যার আমার মাথায় শয়তানে এমন ভূত ঢুকায় দিল, যখন আমি আমার মায়ের চাকুটা গলার মধ্যে ঢুকায় দিব, তখন আমার মা বারবার কাঁদতাছে আর কইতেছে আমার চোখের বান্ধনটা ছাইরা দে।
স্যার আমার মাথায় শয়তানে এমন ভূত ঢুকায় দিল, যখন আমি আমার মায়ের চাকুটা গলার মধ্যে ঢুকায় দিব, তখন আমার মা বারবার কাঁদতাছে আর কইতেছে আমার চোখের বাঁধনটা ছাইড়া দে।
পুলিশের তদন্ত ওসি বলে, কেন তোর মা চোখের বাঁধনটা ছেড়ে দিতে বললো বল?
পুলিশের তদন্ত বলে, কেন তোর মা চোখের বাঁধনটা ছেড়ে দিতে বললো বল?
বলে স্যার শুনবেন তাহলে শুনেন।
বলে স্যার শুনবেন তাহলে শুনেন।
আমার মা বলে, আনোয়ার রে,
আমার মা বলে,
তুই আমার জবাই দিবি আমি কনফার্ম বুঝে ফেলছি, তুই আমার চোখটা বাঁধনটা ছাড়িয়া দে, মরার আগে তোর একটু পরাণ ভইরা দেখে যাই।
তুই আমার জবাই দিবি আমি কনফার্ম বুঝে ফেলছি, তুই আমার চোখটা বাঁধনটা ছাড়িয়া দে, মরার আগে তোর একটু পরাণ দেখে যাই।
আমার টাঙ্গাইলের কলেজার টুকরা বাইরে, মায়ের ওয়াজ করতে বলছো, কি ওয়াজ শোনায় দিয়ে যাবো রে ভাই। এই যে আমার লিটন ভাইয়ের বাবা ভাই গো, এই যে তার কলিজার টুকরা সন্তান আজকে মাদ্রাসায় পড়ায়, পঁচিশ হাজার টাকার উপরে বেতন দিয়া বড় বাংলাদেশের নাম করা মাদ্রাসায় পড়ায় বাবা মাসে। সন্তানটারে বুকের মধ্যে নিয়ে দুই ঘন্টার উপরে ওয়াজ শুনতেছে, মাঝে মাঝে কান দেয়ার হাসে। তার বুকটা ফারিয়া দেখো, টাকা পয়সার অভাব নাই, আওয়ামী লীগের একজন বড় সদস্য, পদের দিক দিয়ে অভাব নাই, শুধু একটাই অভাব, তার বাবা নাই। এই দুনিয়ায় যার বাবা মা নাই ওর মতো দুঃখ কেউ নাই। ও আমার দাড়ি বাঁকা বাজান দাও, তোমাদের রোজা নামাজটা কবুল করার জন্য কার কাছে যাইবা গো বাবা, কার কাছে মাপ চাইবা? ও আমার মায়েরা, কার কাছে মাপ চাইবা? তোমার বাবা তোমার স্বামীর হাতে তুলিয়া দিয়া ভরি ভরি স্বর্ণ অলংকার তোমার শরীরে লাগাইয়া তোমার স্বামীর হাতে তুলে দিয়ে বলছিল, মা রে, আমি তোরে আজকে স্বামীর হাতে তুলে দিলাম, কোনদিন স্বামীর সাথে বেয়াদবি করবি না। জামাই বাবুরে বলছিল, জামাই বাবু আমার মেয়েটারে কষ্ট দিও না, ও কাম ভালো কাম কাজ জানে না। আজকে তোমার বাবা কবরে, তোমার খোঁজ খবর নেওয়ার মতো কেউ নাই মা।
ইলিয়াছুর রহমান জিহাদী যখন বাড়িতে যায়, কাউরে মা কইয়া ডাক দিবে এমন কাউরে পাই না। আল্লাহ তুমি দেখো যারা এখানে বসে কান্দে, প্রত্যেকটা যুবকের জীবনটাকে সুন্দর করে দাও।
জীবনটাকে সুন্দর করে দাও।
তদন্ত জিজ্ঞেস করে, তারপরে মায়ের চোখের বান্ধনটা খুললি কি না?
তদন্ত জিজ্ঞেস করে, তারপরে মায়ের চোখের বান্ধনটা খুললি কিনা?
না স্যার, আমি খুলি নাই।
না স্যার আমি খুলি নাই।
এরপরে কি করলি?
এরপরে কি করলি?
আমি যখন চাকু দিয়ে মার গলার মধ্যে পোজ দিলাম, মা আমার লাফ দিয়ে উঠিয়ে কয়, আমি তোরে বরদোয়া দিয়ে গেলাম, আল্লাহ যেন তোরে ধ্বংস করে ফেলে।
আমি যখন চাকু দিয়ে মার গলার মধ্যে পোজ দিলাম, মা আমার লাফ দিয়ে উঠিয়ে কয়,
যুবক ভাই দেখ, আলেম উলামারা মায়ের ওয়াজ শুনে কেন কান্দে জানো?
মায়ের ওয়াজ শুনে কেন কান্দে জানো?
দুনিয়ার এত মা বাবা আমি নবীর কাছে কালেমা পড়লো, আমার বিশ্বাস হয় আমার বাবা মা আমার কাছে কালেমা পড়বো।
কাছে কালেমা পড়লো, আমার বিশ্বাস হয় আমার বাবা মা আমার কাছে কালেমা পড়বো।
এক রাওয়ায়াতে আসছে আমার নবী ঘুমের মধ্যে তার বাবা মারে কালেমা পড়াইছে।
এক রাওয়ায়াতে আসছে আমার নবী ঘুমের মধ্যে তার বাবা মারে কালেমা পড়াইছে।
আর এক রাওয়ায়াতে আসছে মসজিদে নববীর ভিতরে আমার নবীর স্বপ্নের ভিতরে তার বাবা মারে কালেমা পড়াইছে।
আর এক রাওয়ায়াতে আসছে মসজিদে নববীর ভিতরে আমার নবীর স্বপ্নের ভিতরে তার বাবা মারে কালেমা পড়াইছে।
আর এক রাওয়ায়াতে আসছে আমার নবী সরাসরি মসজিদে নববীতে বসে আছে, বাবা মাকে আল্লাহ উপস্থিত করে দিছে।
আসছে আমার নবী সরাসরি মসজিদে নববীতে বসে আছে, বাবা মাকে আল্লাহ উপস্থিত করে দিছে।
মা আয়েশা থেকে হাদিস কেন নকল করেন, মা আয়েশা আমি দেখি একদিন আমার ঘরে নবী মুসকি মুসকি হাসতে হাসতে ঢুকছে।
মা আয়েশা থেকে হাদিস নকল করেন, মা আয়েশা আমি দেখি একদিন আমার ঘরে নবী মুসকি মুসকি হাসতে হাসতে ঢুকছে।
আমি আমার নবীর জিজ্ঞেস করলাম, নবী গো, আমি তো এইভাবে আপনার কোনদিন মুসকি মুসকি হাসতে হাসতে ঘরে ঢুকতে দেখি নাই।
আমি আমার নবীকে জিজ্ঞেস করলাম, নবী গো, আমি তো এইভাবে আপনার কোনদিন মুসকি মুসকি হাসতে হাসতে ঘরে ঢুকতে দেখি নাই।
বলে আয়েশা, আমার জীবনে আজকে সবচেয়ে বড় একটা আশা পূরণ হয়েছে।
বলে আয়েশা, আমার জীবনে আজকে সবচেয়ে বড় একটা আশা পূরণ হয়েছে কি, আমার বাবা মা আল্লাহ মসজিদে নববীতে হাজির করে দিছে।
কি? আমার বাবা মার আল্লাহ মসজিদে নববীতে হাজির করে দিছে। তারপরে তারপরে আমি আমার বাবা মারে নিজের হাতে কালেমা পড়াইছি।
তারপরে আমি আমার বাবা মারে নিজের হাতে কালেমা পড়াইছি।
এই জন্য হাদিসের প্রত্যেকটা কেতাবে আছে আমার বিশ্ব নবীর মা বাবাকে নিয়ে ইখতিলাফ আছে, তাদেরকে কাফেরও বলা যাবে না, মুমিনও বলা যাবে না, আল্লাহর পরে ছেড়ে দিতে বলেছে।
এই জন্য হাদিসের প্রত্যেকটা কিতাবে আছে আমার বিশ্ব নবীর মা বাবাকে নিয়ে ইখতিলাফ আছে, তাদেরকে কাফেরও বলা যাবে না, মুমিনও বলা যাবে না, আল্লাহর পরে ছেড়ে দিতে বলেছে।
মারহাবা বলতে পারলেন না?
মারহাবা বলতে পারবেন?
আল্লাহু আকবার জোরে বলেন তো। তবে জাতির পিতা ইব্রাহিমের বাবা মা ডাইরেক্ট মুশরিক জাহান্নামী।
তবে জাতির পিতা ইব্রাহিমের জাহান্নামী।
কষ্ট হইতাছে, আর মাত্র পাঁচ মিনিট কথা কম।
কষ্ট হইতেছে, আর মাত্র পাঁচ মিনিট কথা।
আরে হ্যাঁ, দেড় ঘন্টার পর ওয়াজ হয়ে গেছে। ও বাবা চান্দ।
আমার চান্দ একসাথে বলেন, ক্ষমতার মালিক আল্লাহ আছে না?
একসাথে বলেন, সর্বময় ক্ষমতার মালিক কে? ওই আল্লাহ আছে না? আছে।
আছে।
তাহলে রোজার মাস আসার আগে রোজা কবুল হওয়ার যত সিস্টেম আছে করতে রাজি আছেন না নাই?
রোজার মাস আসার আগে রোজা কবুল হওয়ার রাজি আছেন না নাই?
কে কে রাজি আছেন দেখে আল্লাহকে হাত ধরে দেখান তো। লিল্লাহে তাকবীর। আল্লাহ হাতগুলো আপনি কবুল করেন, এদেরকে জান্নাতি বানায় দেন। জোরে কানা আমিন। আরো জোরে কানা আমিন। নামান হাত। আমি যদি বলি দাদা ভাই, রোজাটা কবুল যদি জীবনে একটা বছর কোন রোজা কবুল হয়ে যায়, ওই লোকটা হাসতে হাসতে জান্নাতে যাবে।
আমি যদি বলি দাদা ভাই, রোজাটা কবুল যদি জীবনে একটা বছর রোজা কবুল হয়ে যায়, ওই লোকটা হাসতে হাসতে জান্নাতে যাবে।
কেউ যদি তিরিশটা রোজা রাখে, সে পুরা বছর রোজা রাখার সওয়াব পাবে।
তিরিশটা রোজা রাখে সে পুরা বছর রোজা রাখার সওয়াব।
পুরা বছর রোজা রাইখা কেউ তিরিশ দিন তাকবীরের সাথে জামাতে নামাজ পড়ে, তারাবি পড়ে, সেটা পুরো বছর রোজা রাখার সওয়াব পাবে, নামাজ পড়ার সওয়াব পাবে।
পুরো বছর রোজা রাইখা কেউ তিরিশ দিন তাকবীরের সাথে জামাতে নামাজ পড়ে, তারাবি পড়ে, সওয়াব পাবে, নামাজ পড়ে।
তাহলে রোজা নামাজ করার দরকার আছে না নাই?
আছে না নাই?
দেখবেন রোজাও শুরু হইব, মগা বুড়ার বিড়িখোর আর গাঞ্জাখোরের ব্যারাম শুরু হইব।
রোজাও শুরু হইব, মগা বুড়ার বিড়িখোর আর গাঞ্জাখোরের ব্যারাম শুরু হইব।
কথা কন না? এ রোজাটা না রাখার লেগে কত রাস্তা যে বাইর করবো রে।
এ রোজাটা না রাখার লেগে কত রাস্তা যে বাইর করবো রে।
চাচা রোজাটা রাখে না আর কয় না, গ্যাস পেট গ্যাস সিলিন্ডার হয়ে যায়,
রোজাটা রাখে না, গ্যাস সিলিন্ডার
রোজা রাখতে পারে না, আল্লাহ মাফ করবো না, রোগ তো আল্লাহ দিছে। ইমাম সাহেব আবার খুব গারুয়া, চাচা ওই গ্যাস্ট্রিক শুরু হওয়ার আগে হেকেলে রাখতেন, সেখানে রাখতে মানে রিক্সা মিক্সা চালাইতাম, খেতে খামারে কাজ করতাম, হেকেলে রাখতে পারতাম না।
ইমাম সাহেব খুব গারুয়া। চাচা ওই গ্যাস শুরু হওয়ার আগে এখানে রাখতেন, রিক্সা মিক্সা চালাইতাম, খেতে খামারে কাজ করতাম, এখানে রাখতে পারতাম না।
তো এখন বুড়ো হয়ে গেছেন, পেটটা গ্যাস সিলিন্ডার হয়ে গেছে, এখন রাখতেছেন মানে?
এখন বুড়ো হয়ে গেছে, হয়ে গেছে, এখন রাখতেছেন মানে?
এই কেউ যদি ঠিক মতো রোজাটা রাখে তার শরীরে কোনো গ্যাস থাকবে না।
কেউ যদি ঠিক মতো রোজাটা রাখে তার শরীরে কোনো গ্যাস থাকবে না।
কেউ যদি রোজাটা ঠিক মতো রাখে আর তারাবি পড়ে, তার সবচেয়ে বড় উপকার হবে তার বডির মধ্যে কোনো অসুখ থাকবে না।
কেউ যদি রোজাটা ঠিক মতো রাখে আর তারাবি পড়ে, তার সবচেয়ে বড় উপকার হবে, তার বডির মধ্যে কোনো অসুখ থাকবে না।
তিরিশটা রোজা করে দেখেন চান্দু চাচা,
তিরিশটা রোজা করে দেখেন চান্দু চাচা,
কথা কন না কে?
কথা বলেন জোরে কন, আরো জোরে।
জোরে কন, আরো জোরে। রোজা তো রাহি না হারামি দেয়,
রোজা তো রাহি না হারামি দেয়,
এরপর আবার হুজুর গো বাস দেয়।
এরপর আবার হুজুর গো বাস দেয়।
আর যেদিন রোজা রাহে সেদিন ওর রোজার গুতায় ওর বউ ঠিক থাকে না, ছাওয়াল মেয়েও ঠিক থাকতে পারে না।
আর যেদিন রোজা রাহে সেদিন ওর রোজার গুতায় ওর বউ সাওয়াল মেয়েও ঠিক থাকতে পারে না।
রোজা রাইখা বাবারে আধা ঘন্টা আগে হামকি নিয়ে বহে, বউরে কয় তোর পোলাপান কিন্তু সরাই রাখিস, আজ কিন্তু রোজা।
রোজা হামকি নিয়ে বহে,
আমি আর রোজই করব না, আমি টাঙ্গাইলে কথা কই নাই, আমি আর কেনে না।
টাঙ্গাইলে কথা কই
আমার এক রোজার মাসে তাফসির করতাম আগে মিরপুরে, কষ্ট হইতেছে, তাই ওই ও তাফসিরের ভিতরে অনেক প্রশ্ন দিত।
আমার এক রোজার মাসে তাফসীর করতাম আগে মিরপুরে, কষ্ট হইতেছে। তাই ওই ও তাফসীরের ভিতরে অনেক প্রশ্ন দিত, এক মগা মগা আমার একটা প্রশ্ন দিছে, হুজুর বিড়ি দিয়ে ইফতারি করলে ইফতারি
এক মগার মগা আমার একটা প্রশ্ন দিছে, হুজুর বিড়ি দিয়ে ইফতারি করলে ইফতারি হইব নি? না, হারামজাদা তাকে বলবো না, তার বাবা কোনো অন্যায় করে নাই।
হারামজাদা তাকে বলবো তার বাবা কোনো কথা বলে না, কত বড় হারাম, ঠিক না?
কথা বলে না কেন? কত বড় হারাম খোর, ঠিক না? প্রশ্নটা করলি কোন জায়গায় পরান্ডা রাইখা?
প্রশ্ন করলি কোন পরান্ডা রাইখা আমার প্রশ্ন করছে আসাদুজ্জামান ভাই, কয় বিড়ি দিয়ে যদি পানি পুনি না খায়, আজান দিয়ে এলাইছে, কোপ দিয়ে ধরায় যদি টান দেয় ইফতারি হবে।
আমার প্রশ্ন করছে আসাদুজ্জামান ভাই, কয় হুজুর বিড়ি দিয়ে যদি পানি পুনি না খায়, আজান দিয়ে হেলাইছে, কোপ দিয়ে ধরায় যদি টান দেয় তাহলে কি ইফতারি হইব নি? চিন্তা করেন কত বড় ক্যাইসা বিড়ি করে বিড়ি করে।
ক্যাইসা বিড়ি করে বিড়ি করে।
এখন মাসলা তো আছে ভাই, আপনার রোজা ইফতারি হয়ে যাবে, ঠিক না বেঠিক?
মাসলা তো আছে ভাই, আপনার রোজা ইফতারি হয়ে যাবে, ঠিক না বেটি?
তবে ইফতারি হারাম জিনিস দিয়ে করলে রোজা হবে না।
ইফতারি হারাম জিনিস দিয়ে করলে রোজা হবে না।
কথা কন না কেন?
কথা বলেন।
হ্যাঁ, এমন আল্লাহর ওলি এখানে আছে, আজানের আগ পর্যন্ত বিড়ির প্যাকেট ওর কাছে থাকে, সারাদিন খাইতে পারবো না, ভিতরে কাজ আদায় করে একটার পিছনে আর একটা দৌড়ায়।
এখানে আছে আজানের আগ পর্যন্ত বিড়ির প্যাকেট ওর কাছে থাকে, সারাদিন খাইতে পারবো না, একটার পিছনে আর একটা দৌড়ায়।
মানে একটা টানতাছে, ওই ওই আগুন দিয়ে আর একটা ধরায়, কারণ সারাদিন খাইতে পারবো না।
মানে একটা টানতাছে, ওই ওই আগুন দিয়ে আর একটা দৌড়ায়, সারাদিন খাইতে পারবো না।
কথা কর না কেন?
কথা বল না।
সি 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 সি, খালি বিড়ি করে তা না, পান খোরাও তো একই সিস্টেম।
পান খোরাও তো একই সিস্টেম।
পান একটা হাম দিছে, একটা আছে আর একটা বাও করে তোয়, কালকে রাত্রে তোর দিনই খাইতে পারবো না।
পান একটা হাম দিছে, একটা আছে আর একটা বাও করে তোয়,
কথা কর না কেন?
কথা বল না কেন?
পানের কপালে জুতার বাড়ি।
জুতার বাড়ি।
এই বেটা এই ভালো করে বুঝো, রোজার মাসে যদি সমস্ত পানাহার থেকে বিরত থাইকা আমার আল্লাহকে সন্তুষ্ট করার জন্য ঠিক মতো রোজা রাখতে পারেন, আমার রসুল বলেছেন মান সামা রমাদানা ঈমানান ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখারা।
এই বেটা, এই ভালো করে বুঝো, রোজার মাসে যদি আমার আল্লাহকে সন্তুষ্ট করার জন্য ঠিক মতো রোজা রাখতে পারেন, আমার রাসূল বলেছেন, ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখারা।
শেষ পর্যন্ত, শুরু থেকে শেষ পর্যন্ত যারা ত্রিশটা রোজা রাখবে, আমি নবী গ্যারান্টি দিলাম, মান সামা রমাদানা ঈমানান ইহতিসাবা, রোজা রাখার যে কোয়ালিটি সেটা পুরা করলো, তার জীবনের আগের সামনে সব গুনাহ মাফ হয়ে গেল।
শেষ পর্যন্ত শুরু থেকে শেষ পর্যন্ত ত্রিশটা রোজা রাখবে, আমি নবী গ্যারান্টি দিলাম, রোজা রাখার যে কোয়ালিটি সেটা পুরা করলো, তার জীবনের আগের সামনে সব গুনাহ মাফ হয়ে গেল।
রোজার দ্বারা এমন পরিমাণ গুনাহ মাফ হয়, অন্য কোন ইবাদত দ্বারা এরকম মাফ হয় না।
গুনাহ মাফ হয়, এরকম মাফ হয়।
তো রোজাটা রাখার দরকার আছে না নাই?
দরকার আছে না?
আস্তে কথা কয়েন না চাচা, আপনার আবার ওই যে ও রোজার আগে আবার গ্যাস সিলিন্ডার যেন না হয়,
আস্তে কথা কয়েন না চাচা, রোজার আগে আবার গ্যাস সিলিন্ডার যেন না হয়।
নজুবিল্লাহ বলেন না? রোজাটা রাখবেন তো ইনশাল্লাহ? রোজা কবুল হওয়ার যতগুলো সিস্টেম আছে করবেন তো? এক নম্বরে কবুল হওয়ার জন্য শর্ত হলো এই শাবান মাসে আগে পরে যা খাইছেন খাইছেন, হারাম সুয়ার যা খাইছেন, সুদ ঘুষ যা মনে চায় তাই করছেন, সুদের ব্যবসা করছেন, হারাম ব্যবসা করছেন, সিগারেটের ব্যবসা করছেন, তামাকের ব্যবসা যা মনে চায় তাই করছেন, কিন্তু এই মাস থেকে সব বাদ দিয়া রোজার মাসের জন্য প্রস্তুত নিতে হবে
এক নম্বরে কবুল হওয়ার জন্য শর্ত হলো এই শাবান মাসে আগে পরে যা খাইছেন খাইছেন, যা খাইছেন, সুদ ঘুষ যা মনে চায় তাই করছেন, সুদের ব্যবসা করছেন, হারাম ব্যবসা করছেন, সিগারেটের ব্যবসা করছেন, তামাকের ব্যবসা যা মনে চায় তাই করছেন, এই মাস থেকে সব বাদ দিয়া রোজার মাসের জন্য প্রস্তুত নিতে হবে
ইনশাল্লাহ বলেন।
ইনশাআল্লাহ।
সুদের টাকাগুলো বাদ দিতে হবে।
সুদের টাকাগুলো বাদ দিতে হবে।
এতদিন এগারো মাস যা করছেন করছেন, শাবান মাস হলো পরিষ্কারের মাস, রোজার জন্য পরিস্থিতি নেবেন, এই মাস থেকে কাজ কাম কম করবেন
এতদিন এগারো মাস যা করছেন করছেন, শাবান মাস হলো পরিষ্কারের মাস, রোজার জন্য প্রস্তুতি নেবেন, এই মাস থেকে কাজ কাম কম করবেন
ইনশাল্লাহ বলেন।
ইনশাআল্লাহ। বলেন, নিয়ত থাকবে আমি রোজা রাখবো ইনশাআল্লাহ।
নিয়ত থাকবে আল্লাহ আমি রোজা রাখবো ইনশা। দুই নাম তিন নাম্বার, যাদের বাবা মা যাদের পরে কষ্ট পাইয়া গেছে এগারো মাসে, কলেজের বন্ধু তোর মা ধর তোর কাছে কষ্ট পাইছে, কলেজে যাওয়ার সময় কইছে মা টিফিনের পয়সা দাও, বাপ তোর বাপ টাকা দিয়ে যায় নাই, দিলা বকা, যা তোর স্কুলে যাবো না, যা তোর কলেজে যাবো না, মোটরসাইকেলের টাকা দিলাম, যা তোর যাবো না।
দুই নাম তিন নাম্বার, যাদের বাবা মা যাদের পরে কষ্ট পাইয়া গেছে এগারো মাসে, কলেজের বন্ধু তোর মা ধর তোর কাছে কষ্ট পাইছে, কলেজে যাওয়ার সময় কইছে মা টিফিনের পয়সা দাও, বাপ তোর বাপ টাকা দিয়ে যায় না, দিলাম তোর স্কুলে যাবো না, তোর কলেজে যাবো না, মোটরসাইকেলের টাকা দিলাম, তোর যাবো না।
এই যে তুই যে বললি, তোর রোজা রাখলো কাম হইব না
এই যে তুই যে বললি রোজা রাখলো কাম হইব না
যদি মার কাছে মাপ না চাস।
যদি মার কাছে মাপ না চাস, ঠিক না?
ঠিক না বে ঠিক? আজকে বুঝবি না মা কি জিনিস, এদিন বুঝবি যেদিন তোর মা চলে যাবে ইলিয়াস রহমান জিহাদের মতো বয়স,
আজকে বুঝবি না মা কি জিনিস, এদিন বুঝবি যেদিন তোর মা চলে যাবে ইলিয়াস রহমান জিহাদের মতো বয়স,
ঠিক না?
ঠিক না?
বাজানরে, আমি আপনাদের সামনে শুধু একটা ওয়াকিয়া বলে আপনাদেরকে নিয়ে মোনাজাত করব।
বাজানরে, আমি আপনাদের সামনে শুধু একটা ওয়াকিয়া বলে আপনাদেরকে নিয়ে মোনাজাত করব।
এ যুবক ভাইরা রে, আমি সদা সর্বদাই কথাটা মাঝে মাঝে যুবকদেরকে স্মরণ রাখার জন্য বলি।
আমি সদা সর্বদাই মাঝে মাঝে যুবকদেরকে স্মরণ রাখার জন্য।